এখন আমরা দেখব ষষ্ঠ শ্রেণীর প্রথম পত্রের গল্প আকাশ, লিখেছেন আব্দুল আল মতি। গল্পটা তোমরা একটু পড়ে নিও। আমি শব্দার্থ টিকা থেকে শুরু করছি। ভূপৃষ্ঠ, পৃথিবীর উপরের অংশ। সচরাচর, সাধারণত। চাঁদোয়া, শামিয়ানা। পড়তে পড়তে, স্তরে স্তরে বা ভাঁজে ভাঁজে। কণা, বস্তুর অতি ক্ষুদ্র বা ছোট অংশ। হর হামেশা, সবসময় বা সর্বদা। বায়ুমণ্ডল, পৃথিবীর উপরে যতদূর পর্যন্ত বাতাস রয়েছে তাকে বলা হয় বায়ুমণ্ডল। নাইট্রোজেন, বর্ণ বা গন্ধ নেই এমন মৌলিক গ্যাস যা বাতাসের প্রধান উপাদান। অক্সিজেন, জীবের প্রাণ বাঁচানোর ও আগুন জ্বালানোর জন্য দরকারি বর্ণহীন, স্বাদহীন, গন্ধহীন মৌলিক গ্যাস। কার্বন ডাইঅক্সাইড, কার্বন পুড়ে কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়, প্রাণীর নিঃশ্বাস ত্যাগের সঙ্গে বের হওয়া গন্ধহীন গ্যাস। মিশেল, বিভিন্ন বস্তুর মিলন বা মিশ্রণ। জলীয় বাষ্প, পানির বায়বীয় অবস্থা। ঠিকরে মানে ছিটকে বা ছড়িয়ে। হুবহু, অবিকল। স্তর একের পর এক, লম্বভাবে বা খাড়াভাবে, ফুঁড়ে বা ভেদ করে। তেছড়া মানে হচ্ছে বাঁকা বা আড় হেলানো। রকেট, গ্রহে উপগ্রহে যেতে যে মহাকাশযান ব্যবহার করা হয়। মহাকাশযান, মহাকাশে যাতায়াতের বাহন। সংকেত, ইঙ্গিত বা ইশারা। এটি পাঠের উদ্দেশ্য হচ্ছে বিজ্ঞান চেতনা জাগ্রত করা। তারপরে আছে পাঠ পরিচিতি। একসময় আকাশকে মনে করা হতো মানুষের মাথার উপরে বিশাল একটি ঢাকনা বলে। আসলে আকাশ কোনো ঢাকনা নয়, এ হচ্ছে বায়ুর স্তর। বাতাসে প্রায় বিশটি বর্ণহীন গ্যাস রয়েছে। বায়ুমণ্ডলে বিভিন্ন গ্যাসের অণু ছড়িয়ে আছে বলে আকাশকে নীল দেখায়। সকাল বা সন্ধ্যায় মেঘ ও বাতাসে ধূলিকণার মধ্যে দীর্ঘ পথ অতিক্রম করতে পারে শুধু সূর্যের লাল আলো, তাই এ সময় মেঘ লাল দেখায়। ঘন মেঘ, ঘন বৃষ্টি ও মেঘে ছেয়ে ফেললে আকাশ দেখায় কালো। শূন্য মহাকাশ যান পাঠিয়ে বিজ্ঞানীরা নানা পরীক্ষা নিরীক্ষা চালাচ্ছেন। পৃথিবীর অন্তর কয়েকশো মাইল উপর দিয়ে পাঠানো মহাকাশযান থেকে প্রেরিত অসংখ্য ফটো ও ভিডিও থেকে মানুষ আবহাওয়ার খবর পাচ্ছে। একই কারণে টেলিভিশন, টেলিফোন, মোবাইল ফোন ইত্যাদিতেও সংকেত পাঠিয়ে যোগাযোগ ব্যবস্থাকে বিশ্বব্যাপী বিস্তৃত করা সম্ভব হয়েছে। এই ছিল পাঠ পরিচিতি।
তারপরে দেখো লেখক পরিচিতি। শিশুদের জন্য বিজ্ঞান বিষয়ক জনপ্রিয় সাহিত্য রচনার জন্য আব্দুল্লাহ আল মতি বিখ্যাত হয়ে আছেন। তিনি সিরাজগঞ্জ জেলায় ফুলবাড়িয়া উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। বিজ্ঞানের অনেক জটিল রহস্যময় অজানা দিককে তিনি আকর্ষণীয় ও সাবলীল ভাষায় তুলে ধরেছেন। ছোটদের জন্য তার লেখা বইগুলো হচ্ছে এসো বিজ্ঞানের রাজ্যে, অবাক পৃথিবী, আবিষ্কারের নেশায়, রহস্যের শেষ নেই, জানা অজানার দেশে, সাগরের রহস্য পড়ি, আয় বৃষ্টি ঝেপে, ফুলের জন্য ভালোবাসা ইত্যাদি। সাহিত্য রচনা বিজ্ঞান সাধনার জন্য তিনি বাংলা একাডেমি পুরস্কার, ইউনেস্কো আন্তর্জাতিক কলিঙ্গ পুরস্কার সহ অনেক পুরস্কারে ভূষিত হয়েছেন। তিনি উনিশশো আটানব্বই সালে ঢাকায় মৃত্যুবরণ করেন। এই ছিল লেখক পরিচিতি। এরপরে দেখো বহু নির্বাচনী প্রশ্নের উত্তর। এক নম্বর, রাতের আকাশে সচরাচর কি রং হয়ে থাকে? নীল, সাদা, কালো, লাল। এটি সঠিক উত্তর হবে কালো, ক নম্বর। দুই নম্বর, মহাকাশ থেকে এখনো জানা সম্ভব হচ্ছে আবহাওয়ার অবস্থা, জ্ঞান বিজ্ঞানের অগ্রগতি, বিভিন্ন দেশের ফসল উৎপাদনের অবস্থা। এটি সঠিক উত্তর হবে খ নম্বর, এক আর তিন। তারপরে অনুচ্ছেদটি পড়ে প্রশ্নের উত্তর দাও। ফাহিম মনে করে আকাশের রঙে ভিন্নতা খেয়াল করে খুশি মতো হয়ে থাকে, কিন্তু পলির ধারণা এই রঙের ভিন্নতা পেছনে কোনো বৈজ্ঞানিক যুক্তি রয়েছে। তিন নম্বর প্রশ্ন দেখো, আকাশ প্রবন্ধের কোন বাক্যটি পলির ধারণাকে সমর্থন করে? এটির সঠিক উত্তর হবে ঘ নম্বর, বায়ুমণ্ডলে নানা গ্যাসের অণু ছড়িয়ে আছে বলে আকাশকে নীল দেখায়। চার নম্বরটি দেখো, আকাশ প্রবন্ধ অনুযায়ী ফাহিমের ভাবনাটি হচ্ছে অবাস্তব, প্রাচীন ও অযৌক্তিক। এটি সঠিক উত্তর হবে এক আর দুই, ক নম্বর। অনুচ্ছেদটি পড়ো এবং নিচের প্রশ্নটির উত্তর দাও। রফিক সাহেব একজন চিকিৎসক। চিকিৎসার পাশাপাশি তিনি রোগী স্বজনদের রোগ শোকের খবরও নিতেন। হাত দিয়ে রোগীর মাথা, কপাল ও পেট টিপে রোগ নির্ণয় করে তিনি ওষুধ দিতেন। আধুনিক পদ্ধতিতে রোগ নির্ণয় করতে বলে তিনি তার পদ্ধতিতেই উপযুক্ত মনে করতেন। রফিক সাহেবের ছেলে সুমন এখন বিখ্যাত চিকিৎসক। সুমন সাহেবের রোগ নির্ণয় প্রক্রিয়াটি ভিন্ন। আলট্রাসোনোগ্রাফি, ইসিজি, এক্স রে ইত্যাদির মাধ্যমে রোগ নির্ণয় করে তিনি চিকিৎসা করেন। আধুনিক ধ্যান ধারণা ও গবেষণায় বিজ্ঞানের জগৎকে ব্যাপক গতি এনে দিয়েছে।
এক নম্বর প্রশ্ন দেখো, ক নম্বর, চাঁদোয়া শব্দের অর্থ কি? খ, প্রবন্ধটির নাম আকাশ রাখার কারণ কি ব্যাখ্যা করো। গ, উদ্দীপকের রফিক সাহেবের মধ্যে আকাশ শীর্ষক প্রবন্ধের কোন দিকটি ফুটে উঠেছে তা ব্যাখ্যা করো। ঘ, আধুনিক ধ্যান ধারণা এবং গবেষণা বিজ্ঞানের জগৎকে ব্যাপক গতি এনে দিয়েছে, উদ্দীপকে এ আকাশ প্রবন্ধের আলোকে তা বিশ্লেষণ করো। তাহলে চলো আমরা এটার উত্তরটা দেখি। ক নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে চাঁদোয়া শব্দের অর্থ হচ্ছে শামিয়ানা। খ নম্বর, প্রবন্ধটির নাম আকাশ রাখার কারণ হলো এতে আকাশের রহস্যময় বা রহস্য নিয়ে আলোচনা করা হয়েছে। আকাশ প্রবন্ধে আকাশের অবস্থা সম্পর্কে আলোচনা করতে গিয়ে লেখক বলেছেন, আকাশ বায়ুর একটি বিশাল স্তর, এতে প্রায় বিশটি বর্ণহীন গ্যাস মিশে আছে। বায়ুমণ্ডলে বিভিন্ন গ্যাসের অণু ছড়িয়ে ছিটিয়ে আছে বলে আকাশে নীল দেখায়। সূর্যের লাল আলো মেশার কারণে কখনো কখনো আকাশকে মেঘ লাল দেখায়। আকাশ সম্বন্ধে এই বিষয় সম্বন্ধে আলোচনা করা হয়েছে বলে এই প্রবন্ধের নাম দেওয়া হয়েছে আকাশ। এ ছিল খ নম্বর প্রশ্নের উত্তর। গ নম্বরটি দেখো, আকাশ প্রবন্ধে বর্ণিত আকাশ সম্বন্ধে মানুষের প্রাচীন ও অবৈজ্ঞানিক ধ্যান ধারণার দিকটি উদ্দীপকের রফিক সাহেবের মধ্যে উঠে এসেছে। প্রাচীনকালে অনেক কিছুই জানার অভাবে অন্ধকারে ঢাকা ছিল, কিন্তু বিজ্ঞানের নতুন নতুন আবিষ্কার সবকিছু এখন পরিষ্কারভাবে আমাদের সামনে উপস্থিত করে দিয়েছে। আকাশ প্রবন্ধে বলা হয়েছে, আগের দিনে লোকে ভাবতো আকাশ বুঝি পৃথিবীর উপরে একটি কঠিন ঢাকনা, কখনো তারা ভাবতো আকাশটা পড়তে পড়তে ভাগ করা। প্রবন্ধের এই প্রাচীন ও অবৈজ্ঞানিক ধারণার দিকটি অধ্যাপক রফিক সাহেবের মধ্যে এসেছে। তিনি হাত দিয়ে মাথা, কপাল, পেট ইত্যাদি টিপেই রোগ নির্ণয় করে ওষুধ দিতেন, যা বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে একেবারে অচল। এ ছিল গ নম্বর প্রশ্নের উত্তর। ঘ নম্বরটি দেখো, আধুনিক ধ্যান ধারণা ও গবেষণায় বিজ্ঞান জগতের ব্যাপক গতি এনে দিয়েছে। এ বিষয়টি উদ্দীপক ও আকাশ প্রবন্ধের আলোকে গভীরভাবে তাৎপর্য। বিজ্ঞানীদের নানা আবিষ্কারের কারণে মানুষ জীবনযাত্রা সহজ হয়েছে, অনেক কুসংস্কার দূর হয়েছে, অনেক কৌতূহলী মানুষের কৌতূহল মিটেছে। উদ্দীপকের সুমন সাহেব একজন বড় ডাক্তার। পিতার প্রথাগত পদ্ধতি থেকে তার রোগ নির্ণয়ের পদ্ধতি ভিন্ন। আলট্রাসোনোগ্রাফি, ইসিজি, এক্স রে ইত্যাদির মাধ্যমে রোগ নির্ণয় করে চিকিৎসা করে। বিজ্ঞানের নানা আবিষ্কারে তিনি কাজ লাগান। আকাশ প্রবন্ধে আগের মানুষ আকাশ সম্বন্ধে যে ধারণা ছিল সেটা বিজ্ঞানের আবিষ্কারের ফলে পরিবর্তিত হয়েছে। বিজ্ঞানীরা আগে বেলুন পাঠিয়ে পরীক্ষা নিরীক্ষা করতেন, আর এখন মানুষ নিজেই মহাকাশে গিয়ে তা পরীক্ষা নিরীক্ষা করে। উদ্দীপকের সুমন সাহেবের পুরনো ধ্যান ধারণা বদলে চিকিৎসা ক্ষেত্রে বিজ্ঞানের অবদানকে প্রতিষ্ঠা করেছেন। আকাশ প্রবন্ধেও বিজ্ঞানের নতুন নতুন আবিষ্কারকেই গ্রহণ করার মানসিকতা দেখায়। তাই প্রবন্ধ ও উদ্দীপক উভয় ক্ষেত্রে প্রশ্নোত্তরটি মন্তব্যটি তাৎপর্য। এই ছিল আকাশ প্রবন্ধের সৃজনশীল প্রশ্নের উত্তর।